নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম gajorer laddu recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 5টা গাজর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। এরকম একটা গ্রেটার দিয়েই গ্রেট করতে হবে যাতে একটু দানা দানা থাকে, তাহলে লাড্ডুগুলো বেশ সুন্দর হবে। আমি গাজরগুলো সব গ্রেট করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়ে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেব, একদম লো ফ্লেমে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে আমি একটু নেড়ে চেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না। আমি নেড়ে চেড়ে দিয়ে সামান্য একটুখানি জল দেব, 2 টেবিল চামচ পরিমাণে। একটু জল দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে গাজরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আবারও গাজরটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবারে আমি এর মধ্যে একটুখানি রেড ফুড কালার দেবো, 1 চিমটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা অপশনাল, আমি এটা দিলাম কালারের জন্য। আমি আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করব। আর গুঁড়ো দুধগুলো আমি একবারে দেব না, আমি বারবার করে দেব আর নাড়তে থাকবো। একবারে দিলে দুধগুলো দলা পাকিয়ে যাবে। নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নেব, অল্প অল্প করে দেব আর নাড়ব। আমি তিনবারে দুধটা দেব। দুধটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই দুধ দেওয়ার কারণে কিন্তু লাড্ডুগুলো খেতে অসাধারণ লাগে। খুব ভালো করে দেখুন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, গুঁড়ো দুধগুলো ভালোভাবে মিশে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর চিনিটা দেওয়ার কারণে কিন্তু গাজর থেকে জল ছাড়তে শুরু করবে, এতে ভয় পাওয়ার কারণ নেই। ভালো করে নাড়তে নাড়তে জলটা টেনে যাবে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে জলটা তাড়াতাড়ি টেনে যায়। নাড়তে নাড়তেই জলটা শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আমার জলটা একদমই শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দেওয়ার কারণে সুন্দর একটা গন্ধ বেরোবে লাড্ডুর থেকে। আমি ভালো করে নেড়েচেড়ে এলাচের গুঁড়োটা মিশিয়ে নিলাম। আর একদম আমার রেডি হয়ে গেছে। আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে নেব কিছুক্ষণের জন্য।
এটা নিয়ে ভালো করে পাতিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এটা খুব ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা হলেই লাড্ডুগুলো শেপ দিয়ে নিতে হবে, না হলে লাড্ডুগুলো শেপ তখন পরে আর আসবে না। আমি সব নামিয়ে নিচ্ছি, আর প্লেটটার মধ্যে পাতিয়ে দিলাম। এবারে আমি একটা প্লেটের মধ্যে নারকেল পাউডার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানটায় মাওয়াও ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প করে নেব আর লাড্ডুর শেপ দিয়ে নেব। এগুলো কিন্তু খুব সুন্দর হাতে দেখুন একদম গোল হয়ে লাড্ডুর মতনই শেপ হয়ে যাচ্ছে। এবার আমি নারকেল পাউডারটা দিয়ে ভালো করে কোট করে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার জন্য। আমি এইভাবে আরও একটা laddu করে দেখিয়ে দিচ্ছি। এটা খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে একটু ঘিও ব্যবহার করতে পারেন, ঘি দিলে তাহলে টেস্টটা আরও ভালো আসে। আমি একইভাবে প্রত্যেকটা laddu রেডি করে নেব। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের gajorer laddu.